আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে একটি কিভাবে ফেসবুকে একটি পেজ খুলবেন, খুলে ইনকাম করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো তার জন্য প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসে যেতে হবে। ফেসবুক অ্যাপসে আসার পর দেখেন যে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখেন এই যে ক্রিয়েট ফেসবুক প্রোফাইল, তো আপনারা এখানে সবাই ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে এরকম দুইটা অপশন আসবে। তো এখান থেকে আপনাকে অবশ্যই নিচের পাবলিক পেজ, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে নিচে নেক্সট বাটন আসছে, তো নেক্সটে চাপ দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এই যে এখানে পেজ নেম, তো আপনি এখানে যে নামে পেজটা খুলতে চান আপনি সেই নামটা এখানে দিয়ে দেবেন। তো ওখানে সঠিক নাম দেওয়ার পর দেখেন এই যে এখানে আপনি আপনার ভিডিও ক্যাটাগরি বেছে নেবেন। তো আমি যে হেলথ অ্যান্ড বিউটি এখানে চাপ দিয়ে যে ক্রিয়েট এখানে ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর দেখেন এই যে আপনাকে এখানে জেনারেল, তো এখানে আপনি আপনার বায়ো অ্যাড করবেন। এখানে website, email, phone number, address এগুলো সব কিছু আপনি অ্যাড করে নেবেন। তো আমি আমারটা অ্যাড করে দেখাচ্ছি। এখানে আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো নেক্সটে ক্লিক করবেন সব কিছু দেওয়ার পর। তো দেখেন আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে। তো এখন আপনি এখানে প্রোফাইল প্রোফাইল দেবেন। তো তারপরে যে এখানে দেখেন কভার ফটো, তো আপনারা এখান থেকে একটা কভার ফটো অ্যাড করে নেবেন। তো দেখেন এই যে নেক্সট অপশন, তো এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিছু ফ্রেন্ডের ইনভাইট করতে বলতেছে। তো এই যে এখান থেকে সিলেক্ট এক হাজার, তো এক হাজার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করে দেবেন। তারপর দেখেন এই যে এখানে খোলা হয়ে গেছে এখন।